হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল কোথায় বেরিয়ে গেছি বলো তো? আমরা যাব হসপিটাল। হসপিটালের উদ্দেশ্য কিন্তু এখানে আসলাম। অটোর লাইনে দেখি মারাত্মক লাইন, কারণ ট্রেন লাইন কি বন্ধ যাচ্ছে, মাঝেরহাট লোকাল, ওই জন্য অটোর লাইনে প্রচুর। তো এটা দমদম স্টেশনের ট্রেনের লাইনে দাঁড়িয়ে, মানে অটোর লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে অ্যাট লাস্ট অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে আমাদের অটোর লাইন পেলাম। তারপরে চলে আসলাম হসপিটালে। মাকে কোনো রকমের লাইনে দাঁড়িয়ে এখানে একটু আপডেট দিতে চলে আসলাম যে ডাক্তার দেখানো হবে আজকে। আর ডাক্তার দেখানো হবে মানে রান্না খাওয়া দাওয়া সব লাটে উঠে যায়, কারণ একটা দিন পুরোপুরি ওখানেই চলে যায়। তাও ভাগ্য ভালো যে কোনো রিপোর্ট ফিপোর্ট করতে দেয়নি। যাই হোক, দেখি কখন হয়, তারপরে বাড়ি গিয়ে যাই হোক কিছু না কিছু করবই। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, স্নান টান সেরে টেরে নিয়ে বাড়ি এসেছি প্রায় 2টো নাগাদ। স্নান টান সারতে বেজে গেছিলো 2:30। তারপরে কোনো রকম একটু রেস্ট নিয়েই বসিয়ে দিলাম, কি বলতো, ডিম আলু সেদ্ধ বসালাম প্রেশারে, আর ভাত বসিয়ে দিয়েছি, কারণ কিছু তো খেতেই হবে। আর বাইরে খাওয়ার থেকে আমি মনে করি বাড়িতে সিদ্ধ ভাত খাওয়া অনেক বেটার। তো যাই হোক, তারপরে আর কি, কাজ তো করতেই হবে, একের পর এক কাজ করেই যাচ্ছি। তো যাই হোক, কোনো রেস্ট নেই। আর মানুষের ঘুম চোখ খোলা মানে রেস্ট উড়ে যাওয়া, আর কিছুই না। তো চলো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমি প্রায় 4টে নাগাদ খেতে বসেছি। আর আজকে তো জানোই তোমরা, আপডেট পেয়েছো, আমি হসপিটাল গেছিলাম। আর হসপিটাল যাওয়া মানেই তো বুঝতেই পারছো, ডাক্তার ওষুধ এইসব করতে করতে প্রায় বাড়িতে এসেছি 2টো নাগাদ। তারপরে স্নান টান করে সব ফ্রেশ হয়ে ঘর দুয়ার সব কাজকর্ম সেরে নিয়ে তারপরে কোনো রকমে একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত করলাম, কারণ খেতে তো হবে। আর বাইরের খাওয়া খেয়ে পোষায় না, কিন্তু টাকা চলে যায়। তার থেকে আমি মনে করি বাড়িতেই আলু সিদ্ধ ভাত খাওয়াই অনেক। তো আমার কর্তা তো একটু ঘি দিয়ে খেলো, আমি কিন্তু আর ঘিটা নিইনি। কেন জানো তো? আমার তো জানোই কদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো, পেটটা গড়বড় গড়বড় করছে, ওই জন্য ডিমটাও খাওয়া উচিত ছিল না, কিন্তু কি করব আর, একটু ঠিক আছি বলে ডিমটার লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। আর আলু সিদ্ধটা পেঁয়াজ ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে একসাথে মাখা করেছি, বেশ ভালো লাগছিলো। গরম গরম এই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে বেশ ভালোই খাচ্ছি। তো মাঝে মাঝে এরকম খাবার খেতে কিন্তু ভীষণ ইচ্ছা করে, কিন্তু হয়ে ওঠে না, কারণ একটু হাতে সময় আছে, অন্য কিছু বানিয়ে ফেলি, এরকম হয়ে যায়। কিন্তু এই মাঝে মধ্যে এই যে কোথাও গেলে ঠেলে এরকমই হয়, বিশেষ করে হসপিটাল গেলেই হয়। তো যাই হোক, তারপরে এই খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই খেলাম, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো চলো আর কি বলবো, এইভাবেই চললো আজকের দিনটা আমার। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইরকম হালকা খাবার খেতে কারা কারা পছন্দ করো জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।